এখন এই মেহফিল আমি অনুষ্ঠান করছি, এখান থেকে বাড়ি ফিরে যাবো তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় আমার মৃত্যু হয়ে যাবে। আপনারা এখান থেকে বাড়ি যাবেন, হয়তো ছেলেরা আমাকে ফোন করবে, ভাই তোমার একজন গজল প্রেমিক গজল শুনছিল, আজকে সে বেঁচে নাই, মারা গেছে। হ্যাঁ, কিন্তু মরে যে যাবো আমরা কি নিয়ে যাব? কোনোদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি? একটা গজল আমি লিখেছিলাম, কবি লিখছে দেখেন,
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
অনেক সংসার আছে যে সমস্ত সংসারে অশান্তি আর অশান্তি, বাড়িতে কোনো সুখ নেই, বাড়িতে কোনো শান্তি নাই, সব সময় বাধা বিপদ, সব সময় অশান্তি লেগেই আছে, অশান্তি লেগেই আছে। তার জন্য সলিউশন কি? আল্লাহর ঘরে যাও, আল্লাহর কাছে গিয়ে সিজদা করো, আল্লাহর কাছে যাও, দেখবে তোমার অবশ্যই অবশ্যই বাড়ির বালা মুসিবত দূর হয়ে যাবে, তোমার তোমার পেরেশানি দূর হয়ে যাবে, তোমার সকল রকম ব্যথা বেদনা দূর হয়ে যাবে। বাড়ির বালা মুসিবত পর্যন্ত দূর করতে পারে এই নামাজ। আল্লাহ রাসূল বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য জান্নাতের চাবি। আবার অপর হাদিসে বলছেন, as-সালাতু মিফতাহুল as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো তোমাদের জন্য আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ। এই নামাজকে ছেড়ো না, নামাজ ছেড়ে দিলে তোমার ইহকাল পরকাল দুই কালই তোমার ধ্বংস হয়ে যাবে। তাই কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নারায়ে তাকবীর। এই তোদের ঘুম পেয়েছে বাবা? এবার শেষ করে দেবো, দশটা বাজতে যায়। এমনি ভাঙড়ের মানুষ তো বেশি রাত পর্যন্ত জাগে না বল? হ্যাঁ জাগে? কটা পর্যন্ত জাগে এখানকার মানুষ? এগারোটা, এগারোটার মধ্যে জাগে। তার মানে আমাদের এগারোটা পর্যন্ত থাকতে হবে নাকি? হ্যাঁ তোমাদের পেলাম তো আমি জানি। আরে ভাঙড়ে আমার নানি বাড়ি, আমি ছোটবেলা থেকে ভাঙড়ে মানুষ, আমি জানিনি কটার সময় মানুষ ঘুমোয়। হ্যাঁ হ্যাঁ কি সর্বনাশ বলো তিনি, আমার শেখ আছে, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ভাঙড়ে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখানকার মানুষ চাষবাস এলাকার মানুষ, কাজবাজ করেন আপনারা, হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, ওই জন্য বাচ্চাগুলোর ঘুম ঘুম ভাব। কইছে লজেন্স খাবি? এখনো বুড়িমা আছে কিন্তু আমার কাছে, বুড়িমা নিবি? বুড়িমা নিবি? আর একটা গজল গাওয়ার পর আমি একটা মজার গজল করব। গজলটা হবে আমার বুড়িমা গজলের বই তিনটে উপহার করব দর্শকদের কাছে। আমি তিনটে প্রশ্ন করব, আমি দেখতে চাই এই কাশীপুরের মা বোনেরা, ভাইরা, ছোট ছোট বাচ্চারা এই যে জলসা শোনে চার পাঁচ বছর ধরে গজল হচ্ছে, তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে আমি দেখে নেব। কুইজ করব গজলের মাধ্যমে। এখান থেকে আমার ভাইরা মাইক নিয়ে যাবে, মাইকে উত্তর দেবেন, যদি সঠিক উত্তর হয় আমি এখান থেকে আমার গজলের বই উপহার করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনদের জন্য। রেডি রেডি আছো সবাই? এই বাচ্চারা গজলে বই আবার একটা দেবো, যদি উত্তর দিতে পারো, হবে ইনশাআল্লাহ। বলো তো আমাদের রবকে? আল্লাহ। নবীকে? হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপরে, এখানে তো প্রথমেই উত্তর এরা দিয়ে দিচ্ছে, তার মানে আমার তিনটে বই গেল আজ গোল্লায়। হ্যাঁ, আমি অনেক জায়গায় যাই, হয়তো ভাবি এখানকার মানুষ হয়তো বলতে পারবে না, আমার বইগুলো বেঁচে যাবে, কিন্তু হয় মানে অনেক জায়গায় আছে বাচ্চা কাচ্চাগুলো সব উত্তরগুলো দিয়ে দেয়। তাহলে আমাদের রবকে? আল্লাহ কোথায় থাকে? এই বক্সের মধ্যেই না প্যান্ডেলের উপরে? প্যান্ডেলের উপরে কোথায় থাকে? উপরে থাকে, তাই না? আচ্ছা, এদের এই আল্লাহ পাক এক একটা গজল মনে পড়ে গেল, এক ছন্দ শুনিয়ে তুই গজলের বইটা রেডি কর বাবা, প্রশ্ন করব, উত্তর আপনারা উত্তর দেওয়ার জন্য তৈরি থাকেন। তার আগে একটা ছোট্ট গজল গাই।
আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা, তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা, তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, একটাই তো জীবন একটাই মরণ, একটাই তো জীবন একটাই মরণ, একই সাথে মিলেমিশে একটাই। তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা, তবে কেন এক নও হে মুসলমান, এক এক করিয়া হবা। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন।
হাশরের মাঠ, মিজানের মাপ, লৌহে মাহফুজ, পুলসিরাত। হাশরের মাঠ, মিজানের মাপ, লৌহে মাহফুজ, পুলসিরাত।
একটাই তো চন্দ্র আর একটাই সূর্য, একটাই তো চন্দ্র আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দাঁড়।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও
করিয়া আহ্বান।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও
করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
এই তিনটে গজলের বই তিনজনকে আমি উপহার করব। এই গজলটা গাওয়ার পর ইনশাল্লাহ আজকে একটাই মূল গজল রাখবো। এই গজলের পরেই একটাই মূল গজল থাকবে, সেটা হলো যদি দশটা বিয়ে হয় নটা ডিভোর্স। যদি দশটা বিয়ে হয় তাহলে নটা ডিভোর্স হচ্ছে। সাংসারিক জীবনে অশান্তি, খালি চুল ছেঁড়াছিঁড়ি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। কিসের জন্য হচ্ছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি শিক্ষা রেখে গেছে, সাংসারিক জীবন কেমন হওয়া উচিত। এই গজলটা মূল থাকলো আজকে। এই গজলের পরেই আমি আপনাদেরকে সেই মূল গজলটা শুনিয়ে দেব। দেওয়ার পর বুড়িমাকে কয়েকটা রিকোয়েস্টকে অনুষ্ঠান শেষ করব, ঠিক আছে ইনশাআল্লাহ। যেহেতু শীতের রাত, অনেকটা রাত হয়েছে, আমি বেশি বিলম্ব করব না। কালকে জলসা, কালকে জলসা তো, কাল আবার জুনায়েদ ভাইজান আসবে, কালকে তো আরো রাত জাগতে হবে। ভাইজান আসবে কালকে, তানার কণ্ঠে আপনারা জলসা শুনবেন। কই তোরা জলসা শুনিস? জলসা শুনিস? কার ভক্ত তোরা? এখানে এখানে কোন বক্তার ভক্ত বেশি? হ্যাঁ, ভাইজান, ভাইজানের ভক্ত।
আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা,
এই ভাইজানের ভক্ত। হ্যাঁ, এই ভাইজানের খুব ভক্ত রয়েছে বলো। তবে আমি একজনের ভক্ত, সবাই জানে, ইউটিউব যারা দেখে তারা সবাই জানে আমি কার ভক্ত। জানো কার ভক্ত? একটা বক্তা ওয়াজ করতে জানো,
বলে মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ,
আমি দোয়া চাই তোমার দরবারে,
আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না।
শুনেছো? এটা কোন বক্তা বলো দিনি? হ্যাঁ, মশিউর রহমান খোকা মাওলানা। এ খোকা মাওলানা বলো, ভাইজানের গজল শুনবে পরে লাস্টে লাস্টে। এটা হলো খোকা মাওলানা। শুধু ভাইজানের গজল কেন, ওয়াজ নসিহত সব শুনে যাবো। বাজেট যদি বাড়িয়ে দাও, ডবল বাজেট করে দাও, আজকে ওয়াজও করে দিয়ে যাবো, কোনো সমস্যা নেই।